আমাদের দেশে অনেক মানুষ কাজের চাপ, মানসিক চাপ বা খাদ্যাভ্যাসের বিভিন্ন সমস্যার কারণে উচ্চ রক্তচাপের সমস্যায় ভুগে থাকেন। উচ্চ রক্তচাপের এই সমস্যার সমাধানে অনেকেই নিয়মিত মেডিসিন ব্যবহার করে থাকেন, যার ফলে বিভিন্ন রকমের ক্ষতি সাধিত হয় আমাদের শরীরে। Recently University of Virginia School of মেডিসিনের এক গবেষণায় বলা হয়েছে, বছরের পর বছর উচ্চ রক্তচাপের জন্য ওষুধ সেবনের ফলে কিডনি সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যেতে পারে। কোনো ধরনের সাইড এফেক্ট বা ক্ষতি ছাড়াই হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপ সমস্যা সমাধানের জন্য আপনারা ব্যবহার করতে পারেন homeopathic medicine Rauwolfia serpentina. Rauwolfia serpentina mother tincture এই মেডিসিনটি 10 ফোঁটা করে দিনে 2 থেকে 3 বার খেতে পারেন। এই মেডিসিনটি 1 মাস পর্যন্ত ব্যবহার করলে উচ্চ রক্ত